আজকে আমরা জীববিজ্ঞান ২য় অধ্যায় জীবকোষ ও টিস্যু নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা নিয়ে সবচেয়ে বড় যে কথাটা থাকে, সবসময় বলা হয় যে অধ্যায়টা কঠিন বা বুঝি না, কিন্তু আমি যে কথাটা বলবো এই অধ্যায়টা হচ্ছে বেসিক একটা অধ্যায়। এই অধ্যায়টা বাদ দিয়ে জীববিজ্ঞান মানে কল্পনা করা যায় না। এবং সবচেয়ে বড় কথা, মাধ্যমিকে এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন মানে সবসময় একটা সেট তো থাকবেই, এবং এমসিকিউ সহ মোটামুটি 10-15 মার্ক, 15-20 মার্ক এইখান থেকে কমন আসতে পারে। এই জন্য আমি বারবার বলবো এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টা তোমরা খুব ভালোভাবে পড়বে। তো শুরুতে যদি আমরা চলে যাই জীবকোষ ও টিস্যুতে, তো প্রথমেই আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের কোষ কাকে বলে। তো আমরা আগের অধ্যায়ে জেনেছি যে কোষ হচ্ছে কি আমাদের জীবদেহের গঠন এবং কাজের একককে কি বলা হয়, কোষ বলা হয়। আর এই কোষ কি, কোনো কোনো বিজ্ঞানী জীবকোষকে জীবদেহের গঠন এবং জীবজ ক্রিয়াকলাপের একক হিসাবে বর্ণনা করেছেন। যেমন এখানে দুজন লোকের নাম দিয়েছে যে লুই ও সিকেভিচ 1969 সালে কোষের সংজ্ঞা প্রদান করেন, এবং তারা যে সংজ্ঞাটা দিছে সেখানে মোটামুটি আমাদের তিনটা পয়েন্টকে তারা কি করছে, হাইলাইট করছে। তো তিনটা পয়েন্টের মধ্যে আমাদের যে পয়েন্টগুলো হলো সেটা যদি আমরা একটু তাকাই, তাহলে প্রথম পয়েন্টটা হলো যে বৈষম্য ভেদ্য কি আছে, বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত। পয়েন্ট নাম্বার 1, যে কেউ কোষ হইতে গেলে তাকে সবার আগে কি হইতে হবে, বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত হইতে হবে। বৈষম্য ভেদ্য পর্দাটা কি? তাহলে আমরা ক্লাস অষ্টম শ্রেণীর মধ্যে পড়েছি যে আমাদের পর্দা হয়েছে কয় ধরনের, তিন ধরনের, একটা ভেদ্য, অভেদ্য, বৈষম্য ভেদ্য। ভেদ্য মানে কি, যে পর্দা হয়েছে ভেদ্য মানে যেটার ভিতর দিয়ে কোনো ধরনের পদার্থ চলাচল, যে কোনো ধরনের পদার্থ চলাচল করতে পারে তাকে বলা হয় কি ভেদ্য। আর অভেদ্য মানে কি, যেমন যেটার ভিতর দিয়ে কোনো কিছু চলাচল করতে পারে না, যেমন পলিথিন এরকম। আর বৈষম্য ভেদ্য হচ্ছে কি, যে যেটার ভিতর দিয়ে কিছু কিছু পদার্থ কি করতে পারে, চলাচল করতে পারে, সেটাকে বলা হয় বৈষম্য ভেদ্য। তাহলে কোষ হইতে গেলে তাকে সবার আগে কি হইতে হবে, বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা কি হইতে হবে, আবৃত হইতে হবে। আচ্ছা, এরপরে যে আরেকটা পয়েন্টের কথা বলা হয়েছে জীবজ ক্রিয়াকলাপের একক। এটা হচ্ছে কি জীবজ ক্রিয়াকলাপের একক। তার মানে সহজ কথা, আমাদের শ্বসন, রেচন যে সকল ইয়াগুলো আছে, আমাদের ক্রিয়াগুলো আছে, মানব দেহের যে ক্রিয়াগুলো আছে অথবা উদ্ভিদ অথবা প্রাণীর, সেই ক্রিয়াকলাপের একক হবে কি, কোষ। এরপরে আরেকটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি, অন্য কোনো সজীব মাধ্যম ছাড়া নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, মানে অন্য সজীব মাধ্যম ছাড়া কি করতে পারে, নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। এমন সত্তাকে কি বলা হয়, কি বলা হয়, কোষ বলে, কোষ বলা হয়। তাহলে আমরা যে কথাটা বলতে পারি যে লুই এবং সিকোভিচ 1969 সালে কোষের সংজ্ঞা প্রদান করেন। তো তার যে তিনটা শর্ত বা তিনটা পয়েন্টের কথা বলা হয়েছে সেটার মধ্যে প্রথম হয়েছে কি, বৈষম্য পর্দা দ্বারা কি হইতে হবে, আবৃত হইতে হবে, এবং জীবজ ক্রিয়াকলাপের একক হবে এটা, এবং যেটা সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, মানে নিজে নিজে কি করতে পারে, সেটা ডিভাইডেড হইতে পারে, নিজে নিজে কি করতে পারে, আরেকটা কোষ তৈরি করতে পারে। যেমন আমরা জানি যে আমাদের কোষগুলো কি হবে, স্বাভাবিকভাবে মাইটোসিস প্রক্রিয়া কি করে, যে একটা কোষ থেকে আরেকটা কোষ তৈরি হয়, এবং মিয়োসিস প্রক্রিয়ার কথা বলা হয়েছে, সেইগুলো আমরা তৃতীয় অধ্যায়ে খুব বিস্তারিত জানবো।
এরপরে যদি যাই আমরা কোষের প্রকারভেদের মধ্যে যদি যাই, তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাবো যে সকল জীবকোষ একরকম নয়, এদের গঠনগত যেমন পার্থক্য আছে তেমন কি আছে আকৃতিগত এবং কাজের পার্থক্য আছে। তো আমরা এই বিষয়টা একটু খেয়াল করার আগে যে কোষের প্রকারভেদগুলো কি বিভিন্ন ধাপের উপর ভিত্তি করে কি করা হয়। তো এর মধ্যে প্রথম যে বিষয়টাগুলো আছে আমাদের, যে কোষের প্রকারভেদগুলো আমরা যদি একটু খেয়াল করি তাহলে কি হইতে পারে, আমাদের নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার হইতে পারে। নিউক্লিয়াসের ধরন, মানে কোন ধরনের নিউক্লিয়াস আছে এটার উপস্থিতির ভিত্তিতে আমরা কোষকে কয় প্রকার পাই, দুই প্রকার পাই। যথা কি আছে একটা প্রোক্যারিওটিক কোষ অথবা আদি কোষ, ঠিক আছে, নামটা কি এটা, প্রোক্যারিওটিক কোষ অথবা আদি কোষ অথবা সুকেন্দ্রিক কোষ। মানে সহজ কথা যদি বলা হয়, যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাকে কি বলা হয়, আদি কোষ বলা হয়। যেমন উদাহরণ কি আছে, নীলাভ ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল ইত্যাদি। এরপরে যে সংখ্যাটা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইউক্যারিওটিক কোষ বা প্রকৃত কোষ। যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত তাদেরকে কি বলা হয়, প্রকৃত কোষ বলা হয়। যেমন কি আছে স্নায়ু কোষ, পেশি কোষ। যদি আমাদের পার্থক্য আসে আদি কোষ এবং প্রকৃত কোষের, এই দুইটা মানে দুই মার্কের জন্য আসলে দেশে না, দুইটা সংজ্ঞা দিয়ে না উদাহরণ দিয়ে দিলে মোটামুটি ভাবে হয়ে যায়। এরপরে যদি আমাদের একটু আসে নিউক্লিয়াসের উপস্থিতি, নিউক্লিয়াসে ক্রোমোজোমের উপর উপস্থিতির উপর ভিত্তি করে কি করা হয়েছে, দুই ভাগে ভাগ করা যায়, যেমন ডিপ্লয়েড আর এটা কি হ্যাপ্লয়েড। তো আমরা নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যার উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন কি আছে ডিপ্লয়েড কোষ। সংজ্ঞা কি বলছে এখানে, যেসব নিউক্লিয়াসে দুই সেট ক্রোমোজোম থাকে তাকে কি বলা হয়, ডিপ্লয়েড কোষ বলে, যেমন দেহ কোষ অথবা জনন কোষ, ঠিক আছে। তাহলে ডিপ্লয়েডটা কি পেলাম, নিউক্লিয়াসের ক্রোমোজোমের সেট থাকবে কয়টা, দুইটা, আর তাকে কি বলা হয় ডিপ্লয়েড, যেমন আমাদের দেহ কোষ অথবা কি হতে পারে জনন কোষ হতে পারে। তো এখন যদি আমরা যাই হ্যাপ্লয়েড কাকে বলা হয়, যেসব কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকে তাকে হ্যাপ্লয়েড কোষ বলে, যেমন শুক্রাণু অথবা ডিম্বাণু। তাহলে আমরা কি জানি যে হ্যাপ্লয়েড কোষকে সাধারণভাবে কি এন দ্বারা প্রকাশ করা হয়, আর ডিপ্লয়েডকে কি দ্বারা, 2n দ্বারা প্রকাশ করা হয়। এরপরে যদি আমরা যাই যে কার্যভেদে কোষ কত প্রকার হতে পারে, মানে কার্যভেদ অনুসারে কার্যকারিতার উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, একটা দেহকোষ আর এটা কি আছে জনন কোষ। তো দেহকোষের কথাও যেটা বলছে যে প্রাণী দেহে অথবা উদ্ভিদ দেহে, এখানে উদ্ভিদ হইতো যে প্রাণী দেহে অথবা উদ্ভিদ দেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনকারী কোষকে কি বলা হয়, দেহকোষ বলা হয়। যেমন কি হইতে পারে আমাদের যকৃৎ, পেশি কোষ ইত্যাদি। আর বিশেষ করে আরেকটা বলছে জনন কোষ কোনটা বলা হয়, জনন কোষ, যৌন প্রজননকারী প্রাণীদের দেহে যে পুরুষ অথবা জনন কোষ উৎপন্ন হয় তাকে কি বলা হয়, জনন কোষ বলা হয়, যেমন শুক্রাণু অথবা ডিম্বাণু। তাহলে আমরা যে জিনিসটা পেলাম সেখানে যে দেহকোষ অথবা জনন কোষের যদি পার্থক্যটা আসে তাহলে আমরা এই দুটো সংজ্ঞা এবং উদাহরণ দিয়ে দিতে পারি। এবং আরেকটা কথা বলি এখানে যে দেহকোষ সাধারণত মাইটোসিস প্রক্রিয়া কি হয়, বিভাজিত হয়, আর জনন কোষ কোন প্রক্রিয়া হয়, মিউসিস প্রক্রিয়া কি হয়, বিভাজিত হয়। তাহলে এই জিনিসটা আমাদের কি করতে হবে, জানতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা বইয়ে চলে যাই, বইয়ের মধ্যে কি জিনিসগুলো আছে সেইগুলো একটু দেখি। তো বইয়ের মধ্যে প্রথম বলা হয়েছে যে আমাদের আদি কোষ, প্রাকেন্দ্রিক কোষ বা প্রোক্যারিওটিক সেল, একটু ডিটেলস করে দিয়েছে বইয়ের মধ্যে, একটু ডিটেলস আছে, ঠিক আছে। তো প্রথম যে কথা বলছে এই ধরনের কোষের নিউক্লিয়াস কি সুগঠিত থাকে না, মানে আদি কোষে কি নিউক্লিয়াস কি থাকে না, সুগঠিত থাকে না।
আচ্ছা, যেহেতু নিউক্লিয়াস সুগঠিত নয়, তার মানে কি নিউক্লিয়াস কি হতে পারে না, যে নিউক্লিয়ার কোনো পর্দা দ্বারা আবৃত থাকবে না, আর নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো অবস্থায় থাকবে। তাহলে আমরা একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে কি যদি নিউক্লিয়াস সুগঠিত না থাকে তাহলে কি হবে, নিজের নিউক্লিয়ার পর্দা থাকবে না, আর নিউক্লিয়ার যে বস্তুগুলো আছে এগুলো সাইটোপ্লাজমের মধ্যে ছড়াইয়া ছিটা থাকবে, ঠিক আছে। আর নিউক্লিয়ার সাইটোপ্লাজম এই ওয়ার্ডগুলো আমাদের একটু পরে আরো ডিটেলস আসতেছে। আর একটা কথা বলছে যে কোষের মধ্যে শুধু রাইবোজোম ছাড়া আর কোনো অঙ্গাণু থাকবে না। যেমন রাইবোজোম ছাড়া কি কি থাকতে পারে না, যেমন মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই সকল অঙ্গাণু থাকবে না, তবে শুধু রাইবোজোম থাকবে। এবং ক্রোমোজোমের মধ্যে কেবল কি থাকবে, ডিএনএ থাকবে। ক্রোমোজোমের মধ্যে কি থাকবে, শুধু কেবল ডিএনএ থাকবে। যেমন প্রোটিন, হিস্টোন, নন হিস্টোন, আরএনএ তে কোনো কিছু থাকবে না, শুধু ডিএনএ থাকবে। উদাহরণ হচ্ছে কি নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়াতে এই ধরনের কোষ পাওয়া যায়। এরপরে আমরা যদি যাই প্রাকেন্দ্রিক কোষ কাকে বলা হয়, তো প্রাকেন্দ্রিক কোষের মধ্যে যে কথাগুলো বলা হয়েছে সেটা আমরা একটু যদি খেয়াল করি, প্রাকৃতিক কোষের মধ্যে যে কথাটা বলা হয়েছে, এসব কোষে নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে নিউক্লিয় বস্তু কি থাকে, পরিবেষ্টিত এবং সুসংগঠিত থাকে। তার মানে কি এখানে নিউক্লিয়াস সুগঠিত, আর নিউক্লিয়াস সুগঠিত হইতে গেলে আমার কি কি থাকবে, যে নিউক্লিয়ার যে ঝিল্লি অথবা নিউক্লিয়ার যে পর্দাটা আছে সেটা দিয়ে কি থাকবে, নিউক্লিয়ার বস্তুগুলা কি থাকবে, ঢাকা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে কোষের অঙ্গাণুগুলোর মধ্যে রাইবোজোম সহ সকল ধরনের অঙ্গাণু উপস্থিত, মানে রাইবোজোম সহ সকল ধরনের অঙ্গাণু কি এখানে উপস্থিত। ক্রোমোজোমে কি কি থাকবে, ওটার মধ্যে কেবল শুধু ডিএনএ ছিল, আর এটার মধ্যে ক্রোমোজোমের মধ্যে ডিএনএ, তারপরে কি কি আছে, ডিএনএ, প্রোটিন, হিস্টোন, অন্য অন্য উপাদানও কি থাকবে। আচ্ছা, এরপরে আছে জীবকোষের অধিকাংশ জীবদেহে এই ধরনের কোষ কি হয় দেখা যায়। আর উদাহরণ আমাদের যেটা আমরা পড়ে আসছি যেটা হচ্ছে কি যে কোনো উদাহরণ দিয়ে দেবো, যে কোনো একটা প্রাণীর নাম দিয়ে দিলে হবে। তাহলে এখন আদিকোষ এবং প্রকৃত কোষের যদি পার্থক্যগুলো আসে আমরা কিভাবে লিখবো? ও এখানে আরেকটা কথা বলি, আদিকোষ যে কথা কি আছে, প্রাকেন্দ্রিক কোষ একই কথা, প্রোক্যারিওটিক কোষ কি সেম কথা। তার মানে কি একটা কোষের তিনটা নাম হতে পারে, আদিকোষ, প্রাকেন্দ্রিক বা প্রোক্যারিওটিক সেল, আর প্রকৃত কোষ সুকেন্দ্রিক ইউক্যারিওটিক সেল। তো এটার পার্থক্য যদি আসে তাহলে আমরা কিভাবে লিখবো? প্রথম কথা বলবো নিউক্লিয়াস কি আদিকোষে নিউক্লিয়াস সুগঠিত থাকে না প্রকৃত কোষে নিউক্লিয়াস কি সুগঠিত থাকে। এরপরে বলবো পর্দার একটা কথা বলবো, একটা পর্দার কথা বলছে যে এখানে কি নিউক্লিয়ার বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা আবৃত থাকে, এখানে নিউক্লিয়ার বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা একটা মধ্যে কি আদিকোষে থাকে না, এটার মধ্যে কি থাকে। আর কোষীয় অঙ্গাণুগুলোর মধ্যে কোন কোন অঙ্গাণু এখানে আছে আমাদের, যে শুধু রাইবোজোম ছাড়া আর কোনো কোষীয় অঙ্গাণু থাকে না, আর রাইবোজোম সহ সকল ধরনের কোষীয় অঙ্গাণু এখানে উপস্থিত থাকে। তারপরে বলবো ক্রোমোজোমের মধ্যে কেবল কি আছে, ডিএনএ আছে, আর এখানে ক্রোমোজোমের মধ্যে ডিএনএ এর সাথে অন্য অন্য উপাদানগুলো আছে, ঠিক আছে। এরপরে দুটো উদাহরণ দিয়ে দেবেন, নীলা সবুজ শৈবাল অথবা ব্যাকটেরিয়া, আর এখানে দেবো কি মানুষ, গরু, ছাগল ইত্যাদি, এগুলো দিয়ে দিলে আমাদের মোটামুটি হবে ও কি হয়ে যায়। এরপরে আমরা আদিকোষ এবং প্রকৃত কোষের যদি পার্থক্যগুলো একটু আসে ডিটেলস আকারে, সেটা দেখো আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে কি ডিটেলস আকারে বলতে গেলেন আর এই পার্থক্যটা একটু বড় ক্লাসের জন্য হয়ে যায়, এটা আমি একটু বলবো না, সেটা জাস্ট খালি তোমরা একটু দেখো। যদি তোমাদের মনে হয় যে এখান থেকে দু একটা পার্থক্য আমরা নিয়ে লিখবো, তাহলে সেটা তোমরা লিখতে পারবা, ঠিক আছে? যদি মনে হয় যে আমরা যে দু একটা পার্থক্য লেখা দরকার, তাহলে এটা একটু মানে জাস্ট পজ করে, ভিডিওটা পজ করে তোমরা এই পার্থক্যগুলো একবার খালি রিডিং করে নাও, ঠিক আছে? নাহলে ওই যে ওইখানে বইয়ের মধ্যে আমরা যে জিনিসটা পড়ছি সেটাই কি মোটামুটি হবে আমাদের জন্য এনাফ পার্থক্যের জন্য। এরপরে আমরা যে জিনিসটাতে যাব সেটা হচ্ছে কি আমাদের কাজের ভিত্তিতে যে কোষটা পড়ছে সেটা আমরা পড়ে আসছি অলরেডি, যে দেহকোষ অথবা কি আছে আমাদের জনন কোষ, ঠিক আছে? দেহকোষের বেলায় কি বলছিলাম আমরা, এইগুলা কি করে দেহকোষ কি করে উদ্ভিদের দেহ গঠনে অংশগ্রহণ করে, উদ্ভিদ অথবা প্রাণীর দেহ গঠনে অংশগ্রহণ করে। বহুকোষী জীব দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে এবং কি আছে মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয়, এভাবে দেহের বৃদ্ধি ঘটে। বিভিন্ন অঙ্গতন্ত্র অঙ্গ প্রত্যঙ্গ এই গঠনে দেহকোষ অংশগ্রহণ করে। তার মানে সহজ কথা বললে কি এটা দেহ গঠনে অংশগ্রহণ করবে, মাইটোসিস পদ্ধতিতে এটা বিভাজন করবে এবং এই দেহকোষ বৃদ্ধির মাধ্যমে কি হয় আমাদের দৈহিক বৃদ্ধি ঘটে। আর বিভিন্ন অঙ্গতন্ত্র বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবগুলো দেহকোষ দ্বারাই তৈরি। এরপর যদি আমরা জনন কোষে যাই মানে কি গ্যামেটিক সেল, ইংলিশ নামগুলো সবসময় দেখবা, কারণ আমার ইংলিশ নাম ছাড়া এগুলা মানে বায়োলজির মধ্যে সরাসরি ইংলিশ নাম চলে আসে। গ্যামেটিক সেল যে কথাটা বলছে জনন কোষ, যে যৌন প্রজনন অনুক্রম দেখা যায় এমন জীবের জনন কোষ কি হয় উৎপন্ন হয়। মিয়োসিস পদ্ধতিতে জনন কোষের কি হয় বিভাজন ঘটে। আবার আমাদের কোন পদ্ধতিতে মাইটোসিস পদ্ধতিতে। আচ্ছা, এরপর হচ্ছে কি অপত্য জনন কোষ ক্রোমোজোমের সংখ্যা মাতৃজনন কোষের ক্রোমোজোমের সংখ্যার কি হয় অর্ধেক হয়। এটা আমরা ডিটেলস আছে অপত্য ক্রোমোজোমের কখন হয়। আমরা যে বিষয়টা জানি সেটা হচ্ছে মিয়োসিস প্রক্রিয়া যখন বাক হয় তখন কি হয় মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা আমাদের কি হয় জননকোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কি থাকবে সবসময় অর্ধেক থাকবে। তাহলে আমাদের মোটামুটি যদি এখান থেকে পার্থক্য আসে তাহলে তোমরা তো পার্থক্যটা লিখতে পারবে এখান থেকে। দেহকোষের বেলায় বলবা কি দেহ গঠন অংশগ্রহণ করে, জননকোষ কি জনন কোষ হচ্ছে কি প্রজনন অংশগ্রহণ করে। একটা মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়, একটা কি মিয়োসিস প্রক্রিয়া বিভাজিত হয়, এবং দুইটার উদাহরণ যেগুলো আছে সেগুলো দিবা। বিশেষ করে দেহকোষ কি করে বিভিন্ন অঙ্গতন্ত্র অথবা কি অঙ্গ প্রত্যঙ্গ গঠনে অংশ নেয়, আর এটা কি করে আমাদের পুরুষ বা স্ত্রী জনন কোষ কি করে উৎপন্ন করে। এরপরে একটা যে বিষয়গুলো আসতেছে আমাদের জাইগোট, এই জাইগোটের সংজ্ঞাটা আমাদের প্রায় সময় আসে, ঠিক আছে, যে জাইগোট কাকে বলে। তো জাইগোটের সংজ্ঞাটা যদি আমাদের এখানে আসে তাহলে যে কাজটা করবা সেটা হচ্ছে কি জাইগোটের সংজ্ঞাটা ভালো করে একটু দেখে যাবা, এটা আমাদের একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো প্রথম বিষয় হচ্ছে কি জাইগোট কি, যে প্রজনন ও স্ত্রীজনন কোষের মিলনের ফলে শ্রেষ্ঠ এই প্রথম কোষটিকে কি বলা হয় জাইগোট। আমরা সহজ কথা যদি বলি যে আমাদের প্রজনন অথবা কি স্ত্রীজনন মানে পুং গ্যামেট অথবা স্ত্রী গ্যামেট মিলনের মাধ্যমে যে কোষটা সৃষ্টি হয় সেটাকে কি বলা হয় জাইগোট বলা হয়। এবং জীবনের প্রথম পর্যায়ে যখন আমাদের শুক্রাণু অথবা ডিম্বাণু যখন দুইটা একত্র হয়েছিল তখনই আমাদের কি হয় জাইগোট সৃষ্টি হয়। এই জাইগোট থেকে আমাদের টোটাল যে মানব দেহ বা পুরো বডিটা আছে সেটা এই জাইগোট থেকে প্রথম উৎপত্তি লাভ করে। জাইগোট বরাবর কি বিভাজনের মাধ্যমে দেহ কি গঠন করে। আর এখন আমরা সেই আগেরটার মতোই যদি আমরা একটু করি দেহকোষ এবং জনন কোষের পার্থক্যটা একটু দেখতে চাই একটু ডিটেলস আকারে, যাদের দরকার, এটা সবার দরকার নাই, যাদের মনে হয় যে আমরা দেহকোষ জনন কোষের পার্থক্যটা একটু বড় করে পড়বো অথবা উপরে ক্লাসের একসাথে পড়ে ফেলবো, তাহলে তোমরা এই পার্থক্যটা একটু দেখতে পারো, ঠিক আছে? কারণ এই পার্থক্যটা জাস্ট শুধু ভিডিওটা পজ করে পার্থক্যগুলো একটু খাতার মধ্যে অথবা কি নোটপ্যাডে লিখে ফেলো। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা বলবো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের বিভিন্ন অঙ্গাণুগুলা বলবো, এবং এইখান থেকে একটা কথা প্রায় থাকে যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য লিখো, এবং বিশেষ করে বিভিন্ন অঙ্গাণু যে আছে যে কাজগুলাই এই বইটার মধ্যে সবার আগে আমি শুরুতে বলছিলাম যে এটা হচ্ছে বায়োলজির একটা বেসিক অধ্যায়, যে তুমি যদি এখানে ইচ্ছা করো যে উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলো প্রাণী কোষের অঙ্গাণুগুলো আমরা পড়বো না, তুমি যদি স্পেশালি সায়েন্স পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই পড়তে হবে এটা। এবং শুধু এটা না, এটার সাথে আমাদের বিশেষ করে ইন্টারমিডিয়েটের একটা সম্পর্ক আছে। ইন্টারমিডিয়েটের বইটা পড়তে গেলে এই প্রত্যেকটা অঙ্গাণু আবার আসবে, আবার তোমার কি ডিটেলস আকারে তোমাকে পড়তে হবে। তাহলে এইখানে যদি তুমি বেসিক জিনিসটা না পড়ে যাও তোমাকে ইন্টারমিডিয়েটের দ্বিগুণ হারে পরিশ্রম করতে হবে। তাহলে এখন যে আমরা এটা পড়বো, অঙ্গাণুগুলো পড়বো, একটু আমরা পার্থক্য আকারে দেখি যে অঙ্গাণুগুলোর মধ্যে কোনটার মধ্যে কি আছে এবং কোনটার মধ্যে কি নাই। তাহলে প্রথম যে বিষয়টা আসতেছে আমাদের অঙ্গাণুগুলোর মধ্যে, দেখো এই যে দুইটা চিত্র আমি পাশাপাশি রাখলাম, এখান থেকে একটু খুঁজে খুঁজে বের করি আমরা যে কোন কোন পার্থক্যগুলো আমাদের আছে এবং কোন কোন পার্থক্যগুলো নাই। তো প্রথম যে বিষয়টা আছে আমাদের কোষ প্রাচীর, দেখো এই যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে এবং কি প্রাণী কোষে কি নাই, কোষ প্রাচীর আমাদের কি নাই, এই কথাটা আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে কোষ প্রাচীর যে বিষয়টা আছে, এই যে কোষ প্রাচীর, ঠিক আছে, তো কোষ প্রাচীর ওয়ার্ডটা আমরা একটু রাখতে পারি যে কি কি আছে কোষ প্রাচীরের বেলায়, ঠিক আছে? এই যে কোষ প্রাচীর আমাদের কি আছে এইখানে, কোষ প্রাচীর উদ্ভিদ কোষ আছে, প্রাণী কোষে কোষ প্রাচীর নাই। এরপরে দাও তোমার সেন্ট্রিওল অথবা সেন্ট্রিওল, তুমি বা এটা বলতেছে সেন্ট্রিওলের কথাটা বলবা। সেন্ট্রিওল কোথায় আছে আমাদের? উদ্ভিদ প্রাণী কোষে সেন্ট্রিওল আছে, প্রাণী কোষে কি সেন্ট্রিওল আছে, উদ্ভিদ কোষে সেন্ট্রিওল নাই। এরপরে যাই আমরা কিসের মধ্যে যাব, একটা সরাসরি প্লাস্টিড অথবা কি ক্লোরোপ্লাস্ট অথবা এটার নাম কি প্লাস্টিড। তাহলে এখানে ক্লোরোপ্লাস্ট না বললে প্লাস্টিডের নামটা বলতে পারবা যে প্রাণী কোষে সাধারণভাবে কি আছে, প্লাস্টিড থাকে না, উদ্ভিদ কোষে থাকে। এরপর আরেকটা জিনিস আছে কোষ গহ্বর, এটা নিয়ে আমি একটু একটা কথা বলি এখানে যে কোষ গহ্বর বিষয়টা কি আমাদের, ঠিক আছে? যে কোষ গহ্বর বিষয়টা হইতে গেলে আমাদের প্রথম যে বিষয়টা আছে যে কোষ কি আছে, কোষ গহ্বর। এই কোষ গহ্বরের প্রথম বিষয়টা হচ্ছে একটু খেয়াল করো, এটা হচ্ছে কি আমাদের এই কোষ গহ্বরটা স্বাভাবিকভাবে উদ্ভিদ কোষে থাকে এবং কি বড় থাকে, প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, এবং যদি থাকে তাহলে সেটা কি ছোট, ঠিক আছে? তাহলে আমাদের এই বিষয়টাই গেল। তাহলে আমরা এখন প্রথম যে বিষয়টা আছে, আমরা যে দুইটা জিনিস পড়লাম, চারটা পার্থক্য পেলাম মোটামুটি ভাবে, যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে, প্রাণী কোষে নাই। সেন্ট্রিওল অথবা সেন্ট্রোজোম উদ্ভিদ কোষে আমাদের কি থাকে না, প্রাণী কোষে থাকে। কোষ গহ্বর হচ্ছে কি সাধারণভাবে উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে এবং কি সাইজে কি হয়, বড় আকারে হয়। প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, যদি থাকে তবে কি থাকবে, এটা ছোট থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে ক্লোরোপ্লাস্টের কথা বলছিলাম, ক্লোরোপ্লাস্ট অথবা প্লাস্টিড উদ্ভিদ কোষে আমাদের কি আছে, ক্লোরোপ্লাস্টটা থাকে, প্রাণী কোষে থাকে না। এই ধরনের পার্থক্য আমরা একে ছোট ক্লাস থেকে পড়তেছিলাম, এটা 6-7-এও আছে মোটামুটি আমি যতদূর জানি, ঠিক আছে। এরপরে আমরা যে বিষয়টাতে যাব সেটা হচ্ছে কি আমাদের বইয়ে চলে যাব, যে বিভিন্ন যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোর আমরা ধীরে ধীরে ধাপ আকারে কি বিভিন্ন অঙ্গাণুগুলা এখন পড়বো। তাহলে প্রথম দেখো আমাদের যে অঙ্গাণুগুলো আসতেছে এর মধ্যে আমরা প্রথম আসতেছে আমাদের কি কোষপ্রাচীর, ঠিক আছে। কোষপ্রাচীর একটা কি আছে আমাদের অঙ্গাণু আসতেছে যে কোষপ্রাচীর অথবা সেল ওয়াল। এই কথাটা একটু খেয়াল করো, আমরা একটু যদি পড়ি এখন। প্রথম যে অঙ্গাণুটার নাম সেটা হচ্ছে কি কোষপ্রাচীর অথবা সেল ওয়াল। আমরা শুরুতে পড়ে আসছিলাম যে কোষপ্রাচীর শুধু কোথায় থাকে, উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে কি থাকে না। এটি মৃত অথবা জড় বস্তু দ্বারা তৈরি হয়। তাহলে আমরা যে কথাটা বললাম এটা মৃত অথবা জড় বস্তু দ্বারা তৈরি হয়, প্রাণী কোষে কোষপ্রাচীর থাকে না। তাহলে এটা হচ্ছে একটা বেসিক পরিচিতি যে কোষপ্রাচীর উদ্ভিদ কোষের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা প্রাণী কোষে থাকে না, এটা কি হয় মৃত অথবা জড় বস্তু দ্বারা তৈরি হয়। এরপরে আসো যে কোষপ্রাচীর কোন ধরনের রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি। আমরা এখন জাস্ট খালি কতগুলো রাসায়নিক পদার্থের নাম পড়বো, ঠিক আছে। যে কোষপ্রাচীর আমাদের 5 ধরনের রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি। কয় ধরনের? 5 ধরনের। একটা নাম হচ্ছে কি সেলুলোজ, প্রথমটার নাম কি সেলুলোজ, এরপরে হচ্ছে সেলুলোজ, এরপরে কি কি হেমিসেলুলোজ, সেলুলোজের মতোই, এটা ভুল হবে না সহজেই, সেলুলোজ আর কি হেমিসেলুলোজ। এরপরে আছে কি লিগনিন, আর একটা নাম আছে কি লিগনিন, এরপরে আছে কি পেকটিন, এরপরে আছে কি সুবেরিন, এরপরে আছে কি, এরপরে আর নাই। এই 5টা রাসায়নিক পদার্থ দ্বারা কি হয় কোষপ্রাচীর তৈরি হয়। তাহলে আমরা কি পাইলাম যে কোষপ্রাচীরের রাসায়নিক গঠন কয়টা আমাদের? 5টা, cellulose, hemicellulose, lignin, pectin, suberin. এরপরে আমরা দেখব ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর কি কি দ্বারা তৈরি হয়। তাহলে ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর তৈরি হয় স্বাভাবিকভাবে 3টা পদার্থ দ্বারা ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর তৈরি হয়। এর মধ্যে আমাদের যে কথাগুলো আছে লিপিড, প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড দিয়ে কি হয় ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর তৈরি হয়। এরপরে আসতে আমাদের ছত্রাকের কোষপ্রাচীর কি দ্বারা তৈরি হয়। এই লাইনটা আমি সবসময় বলি পড়ানোর সময় বাচ্চাদেরকে যে এই লাইনটা আমাদের জীবনে কোনো না কোনো দশায় আসবেই। যেমন ধরো তুমি এটা হয় অর্ধবার্ষিক পরীক্ষায় পাবা, নাহলে কি বার্ষিক পরীক্ষায়, নাহলে প্রি টেস্ট, টেস্ট, অথবা যদি না পাও ইন্টারমিডিয়েট, তারপরে যদি কোনো জায়গায় না আসে তুমি যদি পড়তে থাকো তাহলে চাকরি বাজারে হইলে এটা আসবেই। যে ছত্রাকের কোষপ্রাচীর কি দ্বারা তৈরি? কাইটিন দ্বারা তৈরি। কাইটিন বিষয়টা, কাইটিন হচ্ছে ওয়ান কাইন্ড অফ এক ধরনের কি পলিস্যাকারাইড, মানে কি শর্করা জাতীয়, মানে উচ্চ জটিল শর্করা দ্বারা কাইটিন তৈরি হয়। তাহলে ক্লিয়ার হলো যে ব্যাকটেরিয়া কোষপ্রাচীর লিপিড, প্রোটিন, পলিস্যাকারাইড, আর ছত্রাকের কোষপ্রাচীর কি শুধু কাইটিন দ্বারা তৈরি হয়। এরপরে আমরা যদি যাই রাসায়নিক প্রাথমিকভাবে কোষপ্রাচীর কি থাকে এক স্তর বিশিষ্ট থাকে, মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম নিঃসৃত হয়ে কয়েক ধরনের রাসায়নিক পদার্থ জমা হয়ে গৌণ প্রাচীর সৃষ্টি হয়। মানে সহজভাবে কোষপ্রাচীরের প্রথম দিকে একটা পর্দা থাকবে, এরপরে আছে কি প্রোটোপ্লাজম, মানে ভিতরের অংশ থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ গিয়ে কি হয় ওই পর্দার উপর জমা হয়ে গৌণ মানে সেকেন্ডারি প্রাচীরের সৃষ্টি হয়। এর মাঝে মাঝে কি থাকে কূপ থাকে, মাঝে মাঝে ছিদ্র থাকে, মানে কোষপ্রাচীরের মাঝে মাঝে কি থাকে ছিদ্র থাকে, আর একে যেটাকে আমরা কি বলি কূপ বলি।
এরপরে যাও আমাদের কোষ প্রাচীরের কাজগুলা কি কি। তো প্রথম যে কাজটা আছে যে কোষ প্রাচীর কি করে, কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে। কি প্রদান করে? দৃঢ়তা প্রদান করে, ঠিক আছে। এরপরে আছে কি, কোষের আকার আকৃতি কি করে বজায় রাখে। এরপরে কি, কোষের আকার আকৃতি বজায় করে। তাহলে আমরা যে জিনিসটা বললাম কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, দৃঢ়তা মানে কি, একটু শক্তপোক্ত হয়ে করে রাখে, এবং আকার আকৃতি কোষের যে শেপগুলো দেখলাম আমরা, ঠিক আছে, যে প্রাণী কোষেরটা গোলাকার, উদ্ভিদ কোষেরটা একটু লম্বাটে টাইপ, এই যে আকার আকৃতিটাকে রক্ষা করে কোষ প্রাচীরে রক্ষা করে। কেন? এটা জড়বস্তু দিয়ে, কারণ জড়বস্তু যদি থাকে, মৃত থাকে, তাহলে এটা সহজে তুমি কি করতে পারবে না, মুভমেন্ট করে না। আচ্ছা, এরপরে যে কথাটা বলছে যে পাশের কোষের সাথে প্লাজমা ডেসমাটা বা অনুবীক্ষণিক নালীর মাধ্যমে যোগাযোগ রক্ষা করে, পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। এইখানে একটা কথা বলি যে ওয়ার্ডটা আসছে কি প্লাজমোডেসমাটা, এটা সরাসরি জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে থাকে আমাদের প্রায় সময়, যে প্লাজমা ডেসমাটা কি বা আণুবীক্ষণিক নালী কি। তাহলে প্রথম যদি আসে তাহলে এটা বলবা কি যে দুইটি কোষের মধ্যে যোগাযোগ রক্ষাকারী আণুবীক্ষণিক নালীর নাম হচ্ছে কি প্লাজমা ডেসমাটা। এটা কাজটা কি, এটা কি করে দুইটা কোষের মধ্যে সংযোগ স্থাপন করে এবং পানি এবং কি খনিজ লবণ চলাচলে নিয়ন্ত্রণ করে। এটা আসতে পারে। এটা হঠাৎ করে দিয়ে দিলে তোমরা দেখবা কি জানো, তোমরা খুঁজে পাবা না কই থেকে আসছে যে প্লাজমা ডেসমাটা, এটা কোন জায়গা থেকে প্রশ্ন, আমরা তো দেখি নাই। এই জন্য এটা পড়ার সময় একটু ভালো করে কি দাগিয়ে রাখবে। এরপরে যদি যাও আমাদের আরেকটা জিনিস আসতেছে এখন, এখন আসবো আমাদের প্রোটোপ্লাজম বিষয়টা কি। তো প্রথম যে বিষয়টা আছে যে প্রোটোপ্লাজম, খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, যে কোষের ভিতরে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো যে বস্তু তাকে প্রোটোপ্লাজম বলে। সহজ কথা আমি বলি, এই যে আমরা কোষটা পড়ছিলাম কিছুক্ষণ আগে, কোষটা দেখছিলাম না এখানে, উদ্ভিদ কোষ অথবা প্রাণী কোষ, ঠিক আছে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে তুমি যদি দেখো, একটু তাকাও, ঠিক আছে, তাহলে প্রথম দেখো এই যে কোষ প্রাচীরের নিচে, বিশেষ করে উদ্ভিদ কোষের বেলায় এই যে কোষ প্রাচীরের নিচে, আর প্রাণী কোষের বেলায় আমাদের কি আছে, একটা সরাসরি কোষ ঝিল্লি সহ এই পুরো অংশটাকে বলা হয় প্রোটোপ্লাজম। এবং এটা কি অনেকটা থকথকে জেলির মতো পদার্থ, এবং জেলির মতো হওয়ার কারণে এটার ভিতরে বিভিন্ন কি কোষের যে অঙ্গাণুগুলো আছে, এই অঙ্গাণুগুলো এটা কি করে ধারণ করে রাখে, ঠিক আছে, এটা হচ্ছে মূল কাজ। আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা বলতেছিলাম যে কোষ ঝিল্লির দ্বারা ঘেরা প্রোটোপ্লাজম, এবং কি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমেরই কি অংশ। কোষ ঝিল্লি ছাড়া সাইটোপ্লাজম অঙ্গাণু এবং নিউক্লিয়াস এটার মধ্যে থাকে। তাহলে প্রোটোপ্লাজম বিষয়টা আমরা কি পাইলাম, প্রোটোপ্লাজম হচ্ছে কি এই যে কোষ প্রাচীরের নিচে, মানে কি বলবো আমরা, কোষের ভিতরে অর্ধস্বচ্ছ, অর্ধস্বচ্ছ মানে কি, মানে মানে মোটামুটি 100% ইয়া না, স্বচ্ছ না, অর্ধেক, মানে 50% কি স্বচ্ছ, যে দেখা যায় মোটামুটি 50% এরকম থকথকে জেলির মতো যে বস্তু থাকে সেটাকে প্রোটোপ্লাজম বলা হয়। প্রোটোপ্লাজমের সংজ্ঞাটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, এটা অনেক সময় পরীক্ষাতে আসে। এরপরে যদি আমরা যে এক একটা করে কোষের বিভিন্ন অঙ্গাণুগুলো, আমাদের প্রথম যে অঙ্গাণুগুলো দিচ্ছে সেটা হচ্ছে কি কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কিন্তু উদ্ভিদ এবং প্রাণী দুইজনেরই আছে, ঠিক আছে। আর কোষ প্রাচীর শুধু কার ছিল, উদ্ভিদের ছিল। তাহলে প্রথম যে বিষয়টা আমরা পড়তেছি যে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে সেটাকে কি কোষঝিল্লি, প্লাজমা লেমা অথবা প্লাজমা মেমব্রেন বলা হয়। ইংলিশে কি বলে, প্লাজমা মেমব্রেন। প্রোটোপ্লাজমের বাইরে, প্রোটোপ্লাজমের বাইরে মানে কি, ওই আমরা আগে বলছিলাম কোষ প্রাচীরের নিচে কি থাকে, কোষঝিল্লি থাকে, এবং এটা প্রোটোপ্লাজমের বাইরে যে অংশটা আছে আমাদের দুই স্তর বিশিষ্ট একটা স্থিতিস্থাপক একটা পর্দা থাকবে, এই পর্দার নাম হচ্ছে কি কোষঝিল্লি। ঝিল্লি মানে পর্দা।
এবং এরপরে বলা হয়েছে যে কোষঝিল্লির বাসকে কি বলা হয়? মাইক্রোভিলাই বলা হয়। কোষঝিল্লির বাস মানে কি? আমাদের সহজ কথা একটু বলি, দেখবা কি এর বিশেষ করে প্রাণী কোষের মধ্যে দেখা যায় কি কোষঝিল্লি বিভিন্ন ধরনের এই যে এরকম বাস হয়ে কি থাকে কোষঝিল্লিটা, তখন এটাকে কি বলা যায় যে কোষঝিল্লি বিভিন্ন ধরনের বাস থাকে, ঠিক আছে। এটাকে কি বলে আমাদের, কি বুঝলাম এটা মাইক্রোভিলাই। তো মাইক্রোভিলাই কই আছে আমরা একটু যদি দেখে আসি। তো আমাদের প্রথম যে বিষয়টা আছে মাইক্রোভিলাই, দেখো এই যে প্রাণী কোষের উপরে এই যে দেখো মাইক্রোভিলাস পাইছো যেটা, এই যে প্রাণী কোষের মধ্যে আমাদের এই অংশটার মধ্যে আমরা কি অনেকটা পেলাম, এই যে মোটামুটি ভাবে কি পেলাম মাইক্রোভিলাই পেলাম। এই অংশটাকে বাজ হওয়া অংশ বলে। বাজ হওয়া অংশকে কি বলে এটা আমরা যে জিনিসটা দেখলাম এখন মাইক্রোভিলাই বলে। আচ্ছা, এরপরে আমরা যদি যাই এই তো এরপরে এই জিনিসটা আমরা কোষ ঝিল্লি অথবা কোষ পর্দা যেটা আমরা পড়তেছিলাম এটা কি দ্বারা তৈরি? এটা দুইটা পদার্থ দ্বারা তৈরি, সহজ কথা, একটা হচ্ছে লিপিড আর এটা কি প্রোটিন। লিপিড এবং কি প্রোটিন দিয়ে এটি তৈরি। এখন আসো কোষঝিল্লির কাজ কি কি। কোষঝিল্লি একটি বৈষম্যবেদ্য পর্দা হয়। এই পর্দাটা কোন ধরনের? বৈষম্য বেদ্য, যেটা আমরা শুরুতেই পড়ছিলাম কোথায়, কোষের সংজ্ঞার মধ্যে পড়ছিলাম যে কোষঝিল্লি একটি বৈষম্যবেদ্য পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে। দুইটা কাজ করে, একটা হচ্ছে কি পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে, আর হচ্ছে কি পাশাপাশি কোষগুলো থেকে কি করে আলাদা করে রাখে। এখন কোষগুলি যদি না থাকতো তাহলে দুইটা কোষের প্রোটোপ্লাজম কি হয়ে যেত, এক হয়ে যেত, ঠিক আছে, মিশে কি একটা মানে কি ইয়ার মতো অবস্থা হয়ে যেত, তাহলে তুমি কোষ আলাদা করতে পারত না। এই কোষগুলি কি করে মোটামুটি ভাবে কোষগুলোকে আলাদা আলাদা করে রাখতেছে, যে এটা এক না একটা কোষ, ওটা আরেকটা কোষ, কোষের স্বাতন্ত্র্য বজায় রাখে কি এই কোষঝিল্লি। এরপরে যদি আমরা যাই সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, মানে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলা কি কি, এটাও দেখো যে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকা, নিউক্লিয়াসের বাংলা অর্থ কি কেন্দ্রিকা। দেখবা বইগুলোর মধ্যে কোনো জায়গায় কেন্দ্রিকা লিখছে, কোনো জায়গায় নিউক্লিয়াস লিখছে, চিত্রের মধ্যে উপরে দেখবা নিউক্লিয়াস লেখা, ভিতরে কেন্দ্রিকা লেখা, তার মানে কি তখন তুমি খুঁজে পাবা না কি রে, ভিতরে বর্ণনার মধ্যে আমি পড়তেছি কেন্দ্রিকা, কিন্তু উপরের দিকে দেখলাম কি আছে নিউক্লিয়াস আছে, তাহলে এটা কেমনে কি, তখন এটা খুঁজে পাবা না। তখন এটা খুঁজে পাওয়ার জন্য আমি যে জিনিসটা বলতেছি সেটা তোমরা শুরু থেকে যে কাজটা করবা সেটা হচ্ছে কি বাংলা ওয়ার্ডগুলো একটু জেনে নিও, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে অংশটা আছে আমাদের প্রোটোপ্লাজম, তাহলে প্রোটোপ্লাজমের যে বিষয়টা আছে যে প্রোটোপ্লাজম হচ্ছে নিউক্লিয়াস থেকে কেন্দ্রিকাটি সরিয়ে নিলে যে কি ঝিল্লির মতো বস্তু থাকে সেটিকে প্রোটোপ্লাজম বলা হয়। তাহলে মানে সহজ কথা আমরা কি করবো, ওই যে নিউক্লিয়াস যেটা আছে কোষের ভিতর থেকে টোটাল নিউক্লিয়াসকে যদি সরাই নিই তাহলে বাকি সরাই নেওয়ার পর বাকি যা থাকবে সেটাকে কি বলবো, প্রোটোপ্লাজম বলবো, ঠিক আছে। আচ্ছা, এই সরি সেটাকে সাইটোপ্লাজম বলবো আমরা। আর সাইটোপ্লাজমের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকে। কয় ধরনের অঙ্গাণু থাকে? অনেক ধরনের অঙ্গাণু থাকে। এদের প্রত্যেকের কাজ আলাদা হলেও একে অপরের উপর কি নির্ভরশীল, প্রত্যেকের কাজটা আলাদা হলেও একটা আরেকটার উপর নির্ভরশীল। অঙ্গাণুগুলোর মধ্যে কোনোটা থাকে কি ঝিল্লিযুক্ত, আবার কোনোটা থাকে কি ঝিল্লিবিহীন, ঠিক আছে। তাহলে আমরা কি পাইলাম সাইটোপ্লাজম, যে প্রোটোপ্লাজম থেকে যদি আমরা নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সরাই নিই তাহলে যে ঝিল্লির মতো বস্তু থাকে সেটাকে সাইটোপ্লাজম বলা হয়। আর সাইটোপ্লাজমের প্রধান এটা হচ্ছে কি বিভিন্ন ধরনের অঙ্গাণু কি করে সে ধারণ করে রাখে। তাহলে এখন আমাদের পরীক্ষার মধ্যে প্রায় একটা প্রশ্ন আসে যে প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে কি লিখো, পার্থক্য লিখো। তখন যে কাজটা করবা সেটা হচ্ছে কি একটু দেখো প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে আমাদের পার্থক্য।
তো প্রথম যে বিষয়টা আছে যে সাইটোপ্লাজম এবং প্রোটোপ্লাজমের মধ্যে প্রধান পার্থক্য হলো প্রোটোপ্লাজমে নিউক্লিয়াস থাকে না, আর সাইটোপ্লাজমে নিউক্লিয়াস থাকে না, প্রোটোপ্লাজমে নিউক্লিয়াসের কি কাঠামো থাকে। মানে সহজ কথা যদি বলো, প্রথম পার্থক্যটা সাইটোপ্লাজমের মধ্যে কি নিউক্লিয়াস থাকবে না, প্রোটোপ্লাজমের মধ্যে কি থাকবে? নিউক্লিয়াস থাকবে। আচ্ছা, এরপরে শুরুতেই তোমরা কি করবে, এক নম্বর পার্থক্যের মধ্যে যেটা সংজ্ঞা লিখে ফেলবা, ঠিক আছে, যেটা উপরে লাইনে বলছে, এই লাইনটা রিপিট হয়ে গেছে অনেকটা, যে একটি কোষ পর্দার ভিতরে বেকুল বাদে সমস্ত অংশকে কি বলা হয়? প্রোটোপ্লাজম বলা হয়। বেকুল মানে কি? কোষ গহ্বরের কথা বলা হয়েছে। একটা কোষের কোষ পর্দার ভিতরে মানে কোষঝিল্লির ভিতরে যদি আমরা কি করি, বেকুল মানে কি কোষ গহ্বর বাদে সমস্ত যে অংশটা আছে সেটাকে আমরা কি বলতেছি? প্রোটোপ্লাজম বলতেছি। আর অন্যদিকে প্রোটোপ্লাজমের ভিতরে নিউক্লিয়াস বাদে সমস্ত অংশকে কি বলা হয়? সাইটোপ্লাজম বলে। আচ্ছা, গেল এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য রয়েছে কি, দুই নম্বর পার্থক্যটা বলছে যে প্রোটোপ্লাজমের তিনটা অংশ। কয়টা অংশ প্রোটোপ্লাজমের? তিনটা অংশ। তাহলে দেখো এখানে তিনটা অংশ কি কি বলছে আমাদের। প্রথম অংশটা বলছে কি, প্রথম অংশের নাম হচ্ছে তিনটা অংশের মধ্যে একটা হচ্ছে কি কোষঝিল্লি, আর হচ্ছে কি নিউক্লিয়াস, আর এটার নাম কি সাইটোপ্লাজম। তাহলে এই যে আমরা কয়টা প্রোটোপ্লাজম কয়টা অংশ পেলাম? তিনটা অংশ পেলাম। একটা হচ্ছে কোষঝিল্লি, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম। দেখো সাইটোপ্লাজম কিন্তু ওয়ান কাইন্ড অফ কি প্রোটোপ্লাজম, ঠিক আছে। আর অন্যদিকে প্রোটোপ্লাজমের মধ্যে কয়টা অংশ পেলাম আমরা? দুইটা অংশ পেলাম। একটা হচ্ছে কি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আর একটা কি পাইছি আমরা? মাতৃকা, ঠিক আছে। তাহলে এই দুইটা অংশ পেলাম। প্রোটোপ্লাজম অংশ কয়টা? তিনটা। সাইটোপ্লাজম অংশ কয়টা? দুইটা। এরপর তিন নম্বরে যাও। তিন নম্বরে যে বিষয়টা বলছে যে প্রোটোপ্লাজমে নিউক্লিয়াস থাকায় বংশগতি ধারক এবং বাহক। প্রোটোপ্লাজমের মধ্যে আমরা আগে শুরুতেই বলছি যে প্রোটোপ্লাজমের মধ্যে কি আছে? নিউক্লিয়াস আছে। যেহেতু নিউক্লিয়াস আছে সেহেতু এটা কি হবে? বংশগতি ধারক এবং কি হবে? বাহক হবে। আর অন্যদিকে আমাদের যে কথাটা বলছে যে সাইটোপ্লাজম বংশগতি ধারক এবং বাহক নয়। কেন নয়? কারণ এটার মধ্যে নিউক্লিয়াস নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাব চার নাম্বার বিষয়টার মধ্যে যে প্রোটোপ্লাজম কি জীবনের আধার হিসেবে কাজ করে। জীবনের আধার, কেন জীবনের আধার বলা হয়? এই একটা প্রশ্ন পরীক্ষাতে আসে। জীবনের আধার বলার প্রথম কারণ হচ্ছে কি প্রোটোপ্লাজমের মধ্যে সাধারণত 90 থেকে 95 ভাগ পানি থাকে, ঠিক আছে। এবং প্রত্যেকটা কোষের মধ্যে যে পানির পরিমাণটা আছে।